ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। বন্ধুরা, প্রিয় মানুষরা, যে যেখান থেকে আছো যুক্ত হয়ে যাবে। যারা যারা সম্মানের লাইভে প্রতিদিন যুক্ত হও, ঝটপট করে চলে আসবে। যে যেখান থেকে আছো সবাই ফটাফট চলে আসবে, দেরি করবে না, সবাই। যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে,
যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে।
প্রতিটা মানুষ এখানে যুক্ত হয়ে যাবে। আজকে মোটামুটি প্রায় সাউন্ডটা মিউট করে দিই। আজকে মোটামুটি প্রায় 10 দিন পর লাইভে এসেছি। যে সকল প্রিয় মানুষগুলো মেসেজ বক্সে মেসেজ দিয়ে বারবার জিজ্ঞেস করছো, দিদি বা আপু কবে আসবে লাইভে, একটু তাড়াতাড়ি চলে আসো। তো সেই সকল মানুষদেরকে বলবো, যারা যারা আছেন যদি ভালোবেসে থাকেন সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। আর যুক্ত হয়ে পিনে সবাইকে বন্ধু করে 100% ব্যাক করে দিবেন, কারণ এখন কিন্তু ব্যাক ফলো আনফলোর একটা খেলা চলছে। তো আপনি যদি বন্ধু না করেন, কাউকে ব্যাক না দেন, সো সেক্ষেত্রে আপনাকে কিন্তু সে আনফলো করে দিবে। তাই ফেসবুক টিমকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য। আর বাই the way, আজকে আমি সামনে থেকে লাইভ করছি না, কারণ আমি এখনও ফিজিক্যালি ফিট হতে পারিনি। আশা করি আগামী 3-4 দিনের মধ্যে আমি সুস্থ হয়ে আপনাদের সামনে চলে আসব। তো যারা যারা অনলাইন আছেন সবাই যুক্ত হয়ে যাবেন ভালোবাসার জায়গা থেকে। আমি বাংলাদেশ টাইম রাত 9টায় লাইভ করি, আজকে একটু আর্লি চলে আসছি। তো যারা যারা এখন অনলাইন আছেন যুক্ত হয়ে যান, আর আমার প্রিয় মানুষগুলো যথাসময় যুক্ত হয়ে যাবে। যদি ভালোবেসে থাকেন লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, ফটাফট করে যুক্ত হয়ে যাবেন সবাই। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা যারা মেসেজ বক্সে মেসেজ দিচ্ছেন, মেসেজ না দিয়ে আপনারা লাইভে যুক্ত হয়ে যান। ইনবক্সে মেসেজ না করে আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। এটা আমার মেইন প্রোফাইল। সো যারা যারা ইনবক্স করছেন, ইনবক্স করবেন না, জাস্ট লাইভে যুক্ত হয়ে যাবেন। আর লাইভে যুক্ত হলে কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু বন্ধু পাবেন। দেরি করবেন না, ছোটতে লাইভে যুক্ত হয়ে যাবেন, অল্প সময়ে অনেক বন্ধু পাবেন। নিচে কি অবস্থা, দেরি করবেন না, সবাই শেয়ার করে যার যার প্রোফাইলে একটা করে শেয়ার করে চলে আসবেন। বেশি শেয়ার দরকার নেই, জাস্ট যার যার প্রোফাইলে একটা করে শেয়ার করে চলে আসবেন, এসে ঝটপট করে যুক্ত হয়ে যাবেন।
প্রোফাইল শেয়ার শুধুমাত্র একটা করবেন আর যুক্ত হয়ে যাবেন। যারা ওয়াচ করছেন একটু যুক্ত হয়ে যাবেন, ওয়াচিং এ বসে থাকবেন না, চলে আসবেন। যারা যারা অনলাইন আছেন ট্যাপ ট্যাপ করে ওয়াচটা বাড়িয়ে তুলবেন। সকল মানুষগুলো চলে আসবেন, যারা যারা আছেন, যারা যারা অনলাইন আছেন সকল প্রিয় মানুষগুলো চলে আসবেন। আমি সামনে থেকে লাইভে আসবো আর দুটা দিন পরে, এখনো পুরোপুরি ফিট হতে পারিনি, আমি চলে আসবো। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমি চলে আসছি। যারা যারা আছেন সবাই যুক্ত হবেন, এখান থেকে বন্ধুটা নেবেন, ব্যাগটা দেবেন। সবাই একটু ঝটপট করে কমেন্টে চলে আসবো আর ওয়াচিংটা বাড়াবো। যিনি ওয়াচিং এ বসে আছেন বসে না থেকে কমেন্টে আসতে পারেন।
নেট তো সব ঠিকই আছে, তাহলে ওয়াচিং উঠছে না কেন? আমার লাইভে তো ওয়াচিং উঠে, অনেক অনেক ওয়াচিং উঠে, সমস্যা কি? ওয়াচিং উঠছে না কেন? অটাইমে এসে পড়েছি এই জন্য ওয়াচিং উঠছে না। যারা যারা ওয়াচ করছো একটু কমেন্টে থেকো। আমার পুরাতন লোকগুলো কেউ নাই, পুরাতন লোকগুলো কেউ নাই, এখনো আসেনি। 9টায় শুরু করি, সেখানে একটু আগে চলে আসাতে পুরাতন লোকগুলো কেউ নাই। আগে শুরু করাতে পুরাতন লোকগুলো কেউ নাই। নতুন পুরাতন যদি কেউ থেকে থাকো যুক্ত হয়ে যাও, সবাই চলে আসবে। অনেকটা দিন লাইভ করছি না, অনেকটা দিন লাইভ করছি না, সবাই যুক্ত হয়ে যাও। প্রায় 10টা দিন পরে আসছি, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাবে, প্রত্যেকে যুক্ত হয়ে যাবে। মিমি কিচেন যুক্ত হয়ে যাও। সবাই কি অবস্থা, কেমন আছো একটু জানাবে। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। লাইভটিকে সবাই ছড়িয়ে দাও, লাইভটিকে সবাই ছড়িয়ে দাও, 100% ব্যাক পাবে। ছোট লাইভ, বন্ধু 10টা 15টা গুনে গুনে নিবে আর 100% ব্যাক দিবে। যারা যারা ওয়াচ করছো কাইন্ডলি সবাই যুক্ত হয়ে যাও। যারা যারা ওয়াচ করছো, অনেকটা দিন পর লাইভে এসছি, যারা যারা ওয়াচ করছো কাইন্ডলি যুক্ত হয়ে যাও। কারণ কি, অনেকটা দিন পর আসাতে সবকিছু এলোমেলো হয়ে গেছে। সবাই যুক্ত হয়ে যাবে, সবাই যুক্ত হয়ে যাবে, সবাই যুক্ত হয়ে যাবে। ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে কমেন্টে আসলেই কিন্তু ওয়াচটা বাড়বে। ছোটদের লাইভে একটা প্লাস পয়েন্ট হচ্ছে তুমি অল্প সময়ে অনেকগুলো বন্ধু পেতে পারবে আর অ্যাক্টিভ বন্ধু পেতে পারবে। বড়দের লাইভে গিয়ে কমেন্ট করতে করতে কমেন্ট ব্লক খেয়ে যাচ্ছ, কোনো কিছুই পূরণ হচ্ছে না। এতে করে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। কমেন্ট ব্লক হয়ে গেলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, মনে রাখবে। কমেন্ট ব্লক হলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়।
ওয়াচিং এ চলে আসো, কমেন্ট করো, বন্ধু নাও, রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নাও। 10টা 15টা 8টা 10টা বন্ধু যদি তুমি এখান থেকে নিতে পারো, এতে করেও তোমার লাভ হবে, কারণ তোমার রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে। বাট বড় বড় লাইভে গিয়ে কমেন্ট করতে করতে হয়তো পাবে কখনো, তাদেরকে আমি রেসপেক্ট করি, কিন্তু কখনো হয়তো পাবে না। তখন তোমার রিচ এঙ্গেজমেন্ট একেবারে লাল হয়ে যাবে। কমেন্ট ব্লক মানে রিচ এঙ্গেজমেন্ট লাল হয়ে যাবে। সো বসে না থেকে ছোটদের লাইভে যুক্ত হয়ে যাও, রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নাও। আর যেহেতু আজকে আমি অনেকটা দিন পরে এসেছি, তোমরাই বলেছো আজকে লাইভে আসার জন্য, সো আমি যেন লাইভে আজকে চলে আসছি। এখন দেখা যাক তোমাদের কতটুকু অ্যাক্টিভিটি তোমরা দেখাতে পারো, সেটা দেখা যাক। আজকে সামনে আসবো না, কাল পরশু সামনে আসবো আমি। আজকে আমি ব্যাক টু ব্যাক লাইভ করব। যারা যারা আছি শেয়ার করে দিয়ে ঝটপট কমেন্টে মেনশন করে দিয়ে যুক্ত হয়ে যাই। আর সব সময় মনে রাখবেন, যেখানে সম্মান পাবেন সেখানে যাবেন, যেখানে সম্মান নেই সেখানে কখনো কেউ যাবেন না। দিবঙ্কর লাইফস্টাইল কমেন্ট করা শুরু করে দিয়েছে, লাইভটি শুরু করেছি 10 মিনিটস হলো। আর সব থেকে বড় কথা কি, আমি তো লাইভটি শুরু করি হচ্ছে, বাংলাদেশ টাইম 9টায়, কিন্তু সেই ক্ষেত্রে আজকে একটু আগে এসে পড়াতে অনেক অডিয়েন্সরাই বুঝতে পারছে না যে আমি আসলে লাইভটি শুরু করেছি কি করিনি। That's why অডিয়েন্সদের আসতে একটু অসুবিধা হচ্ছে। সো কোনো ব্যাপার না, আমি আছি, আমি সমস্যা নেই। আমি আজকে 8-10 দিন পর লাইভে এসেছি, ঠিক আছে, তাও আপনাদের রিকোয়েস্টে। দয়া করে আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। সকল ভালোবাসার মানুষদেরকে বলছি, এটা একটা পরিবার, তাই পরিবারের সকল মানুষদেরকে বলছি সম্মানের সাথে যুক্ত হয়ে যাব আমরা। লাইফটাকে একটু সুন্দর করে তুলবো সবাই। 3 জন ওয়াচিং এ আছি, 4 জন ওয়াচিং এ আছি। আমরা চেষ্টা করলে ওয়াচিংটাকে 10+ করতে পারি, সেটা আমাদের দ্বারাই সম্ভব। যারা যারা আছি, আজকে আমি সামনে আসবো না বলেই দিয়েছি। সো যারা যারা আছি সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো। বেশিক্ষণ লাইভ করবো না, অল্প কিছু সময় লাইভ করব। সবাই একটু গ্রুপ শেয়ার করে দিয়ে যুক্ত হয়ে যাব, কারণ গ্রুপ শেয়ার করলে কি হবে, বেশি বেশি মানুষের সামনে এটা চলে যাবে, এতে করে লাইভটা আরো বেশি স্প্রেড হয়ে যাবে। তো সবাই একটু যুক্ত হয়ে যাই, ছোট বড় নতুন পুরাতন কাউকে হিংসা করব না, সবাই যুক্ত হয়ে যাব আর প্রত্যেকে কমেন্টে থাকবো। এখান থেকে বন্ধু ভালোবাসা সবই পাবেন। দেরি করবো না, তাই ঝটপট করে যুক্ত হয়ে যাই।
আর ওয়াচিংটা যদি এভাবে না বাড়ে তাহলে কিন্তু আমি কেটে আসবো। হ্যাঁ, ওয়াচিং যদি না বাড়ে, কারণ ওয়াচিং এ দেখছি আমি দুজন দুজন তিনজন চারজন পর্যন্ত ওয়াচিং, এরপর আর ওয়াচিং দেখছি না, তাহলে কিছু একটা সমস্যা আছে, তাহলে ওয়াচিংটা আমাকে কেটে আসতে হবে। আমার লাইভে কিন্তু 100% ব্যাক পাবেন। আপনি বন্ধু করবেন, আপনি 100% ব্যাক পাবেন। আমি গুনে গুনে আপনাকে ব্যাক করাবো। আচ্ছা, আমি লাইভটা একটু কেটে আসি, লাইভে সমস্যা আছে, লাইভে সমস্যা আছে, আমি একটু কেটে আসবো, কেটে আসবো, সবাই থাকবেন, আমি একটু কেটে আসবো। লাইভে একটা সমস্যা আছে, দুজন ওয়াচিং এর উপরে যাচ্ছে না, লাইভে সমস্যা আছে, আমি একটু কেটে আসতে চাচ্ছি, একটু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, কেটে আসতে হবে, কেটে আসতে হবে।